নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগ হাই স্কুলে। তো এখানে আরামবাগ হাই স্কুলে এখানে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো দেখা যাচ্ছে। প্রচুর মানুষের এই মুহূর্তে সমাগম হয়েছে, ছাত্র থেকে ছাত্রীরা। এখানে কিন্তু এই স্কুলে একটি বিশেষ আয়োজন করেছে, যারা দর্শন করছেন প্রতিমা, তারা ছাত্রই হোক বা ছাত্রের পরিবারের লোকজন না হলেও বাইরের যারা আছেন তারাও কিন্তু এখানে খাবার খেয়ে বাড়ি যেতে পারবেন। প্রতিমা দর্শন করার পরে কিন্তু অবশ্যই আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে খাবারের আয়োজন করা হয়েছে, সেই খাবার খেয়ে তারা কিন্তু এখান থেকে যেতে পারবেন। এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এখানে সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি, সেই ছবিটা দেখতেই পাচ্ছেন। আরামবাগ হাই স্কুলের যে প্রতিমাটি, সে প্রতিমার ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদের। দেখাচ্ছি ছবিটা, আরামবাগ হাই স্কুলের প্রতিমার ছবিটি। এই মুহূর্তে প্রসাদ বিতরণ চলছে, সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। আরামবাগ হাই স্কুলের প্রতিমার ছবিটি এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন আপনারা। এখানে কিন্তু যারা দর্শনার্থী, প্রতিমা দর্শনার্থী, তাদেরকেও কিন্তু মধ্যাহ্ন ভোজনের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে, তাদের জন্য কিন্তু মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু প্রসাদ বিতরণী চলছে। আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মানুষের যে সমাগম, আরামবাগ হাই স্কুল মানে একটি আবেগ, সেই আবেগের জন্য কিন্তু আবেগ থেকে মানুষজন এখানে আসছেন আরামবাগ হাই স্কুলের পুজো দেখতে। কেউ ঠাকুরের কাছে বিভিন্ন রকম প্রার্থনা করছেন এবং তারপর খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরে যাচ্ছেন। সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। বলছি একটু কথা বলবো, একটু জাস্ট একটু বলছি বা কোথায় বাড়ি, কেমন লাগছে?
আরামবাগেই বাড়ি, খুবই ভালো লাগছে। প্রথমে বাড়িতে ছিলাম, তারপরে স্কুল কলেজ ঘুরছি।
ভ্যালেন্টাইন্স ডে তো বলা হয় অ্যাকচুয়ালি, তাই তো আজকের দিনটাকে?
হ্যাঁ,
আগে কেমন কাটিয়েছিলেন, এখন কেমন কাটাচ্ছেন, কোনটা মিস করছেন?
আগেরটাকেই মিস করছি।
কেন আগেরটাকে মিস করছেন কেন? বিবাহিত হয়ে মিস করছেন কেন, যদি একটু বলেন।
বিবাহিত কারণে না অন্য কোনো কারণে?
না, তখন একটা অন্যরকম ছিল, বিয়ের আগে বন্ধু বান্ধবদের সাথে, এখন সেগুলো মিস করছি। আর এখন বিয়ের পর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয়জনের সাথেও কাটিয়েছিলেন, এখন আর সেটা হচ্ছে না।
না না,
প্রিয় মানুষটা কি নাই?
হ্যাঁ অবশ্যই আছে, তার ডিউটি আছে, তো আমি আমার অন্য বান্ধবীদের সাথে বেরিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আরামবাগ, Tanaya Pal Gayen.
কি নাম?
Thank you.
Saraswati মায়ের কাছে যেন নিজে প্রতিষ্ঠিত হতে পারি।
Thank you.
আমরা এখানে হেড স্যারের সঙ্গে কথা বলবো, যিনি প্রধান শিক্ষক আছেন বিকাশ চন্দ্র রায়, তার সঙ্গে একটু কথা বলবো। তাকে আমরা খোঁজার চেষ্টা করছি এই মুহূর্তে। বিকাশ চন্দ্র রায় তিনি প্রধান শিক্ষক আছেন, শিক্ষকের সঙ্গে কথা বলবো একটু। তাকে এই মুহূর্তে আমরা চেষ্টা করছি কোথায় আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন গার্জেনরাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। দিদি, স্কুলে কেমন লাগছে এসে?
হ্যাঁ, ভালোই লাগছে আমার স্কুলে।
পড়াশোনা কেউ করে?
হ্যাঁ, পড়াশোনা করে। আমার ছেলে করে, আর আমি এখানে মিড ডে মিলে কাজ করি, রান্না করি আর কি মিড ডে মিলে।
বলছি স্যার, এখানে যেটা দেখা যাচ্ছে, আপনি একটা ঘোষণা করছেন যে এখানে যারা অভিভাবক আছেন এবং বাইরের ছাত্রছাত্রীরাও যারা আছে কিংবা যারা আছে তাদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, মানে আয়োজনটা কত?
আয়োজন আমার 6-7 হাজারের আয়োজন করা হয়েছে। যদি তারও বেশি লোক হয় আমরা তারও বেশি কি খাওয়াবো, কারণ ছাত্রছাত্রীদের কোনো স্কুল হয় না। এই ক্যাম্পাসে যারাই ঠাকুর দেখতে এসেছে তাদের সকলের জন্যই খাওয়ার ব্যবস্থা করেছি। আমার অভিভাবক অভিভাবিকা ছাড়াও এলাকার যে মানুষজনই আসবে তাদের আমাদের খাওয়ার ব্যবস্থা আছে। আজকে হয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড় বোঁদে, কামারপুকুর থেকে বোঁদে আনিয়েছে।
কখন থেকে আয়োজনটা চলছে?
আমরা গতকাল থেকেই সব প্রস্তুতি শুরু হয়েছে। আজকে আমরা 11টা থেকে খাওয়ানো শুরু করেছি। খুব আনন্দ হচ্ছে। দেখুন, আমরা বারবারই বলি যে এই দিনটাই হচ্ছে আরামবাগ হাই স্কুলের একটা ঐতিহ্যের দিন, যে আমরা এটা কোনো বাঁধনহীন করি, এক করে দিই। এখানে কোনো কুপন সিস্টেম নেই, এখানে কোনো বাঁধন নেই। যে স্কুল থেকে যে ছাত্রছাত্রীরা এখানে আসবে তারা আমার স্নেহের ছাত্রছাত্রী, তারা এখানে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। অভিভাবক অভিভাবিকা যারা এসেছেন, এই যে বয়োজ্যেষ্ঠ মানুষ এসেছেন দেখতে পাচ্ছেন, চলুন আপনি এইদিকে চলুন। এই মানুষ একে এই ঘরটা নিয়ে যাও, উনি ওখানে যেতে পারবেন না, এই ঘরটা বসান। তো যারা বয়স্ক যারা এসেছে তারা ওখানে প্রচন্ড ভিড়ে যেতে পারবে না, তাদের আলাদা রুমে খাওয়ার ব্যবস্থা হয়েছে। আপনারা আমাদের সংবাদ চ্যানেল থেকে ভাই বোনেরা প্রতিবারই আসেন, আপনাদেরও খাওয়ার জন্য স্বাগত জানাচ্ছি। এই কারণেই আপনারা সারা বছর আরামবাগ হাই স্কুলকে দেখেন, এই স্কুলের বিভিন্ন ঐতিহ্য, বিভিন্ন সুখ্যাতির কথা সারা দেশে আপনারা প্রচার করেন, যেটা আমাদের খুব গর্ব।
কটা বিল্ডিং এ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে? এত মানুষের আয়োজন,
মোট আমাদের 16টা রুমে খাওয়ার ব্যবস্থা হয়েছে এবং একটা একটা বয়স্কদের জন্য আরেকটা নিয়ে 17টা রুমের খাওয়ার ব্যবস্থা চলছে।
স্যার, একটা জিনিস যেটা হচ্ছে যে আজকে অন্যরকম, আপনি যখন সরস্বতী পূজায় ছিলেন, স্কুলে টিচার হিসেবে যখন ছিলেন না, তখন যদি একটু বলেন কোনটা মিস করেন এখন?
হ্যাঁ, ছাত্র জীবনের সেই নস্টালজিয়াটা এখনো আমাদের কাজ করে। তো একটা সময় ছাত্র অবস্থায় আমাদের তো তখন সেরকম পরিস্থিতি ছিল না, মানুষের ঘরে ঘরে অভাব ছিল, এইভাবে একটা সোর্সাও ছিল না। তাই আমি প্রধান শিক্ষক হওয়ার আগে থেকেই, যখন থেকে টিচার হয়েছিলাম তখনই সরস্বতী পুজো এইভাবেই আমি মানুষকে আমন্ত্রণ জানাই, যাতে কোনো মানুষ, হ্যাঁ, নিজের কষ্টটা থেকে দেখেছিলাম, তাতে মনে হয়েছে যে এই ক্যাম্পাসে সকলেরই অধিকার আছে একটু খাবার, একটা শ্রেণী খাবে একটা শ্রেণী খাবে না, সেই জন্য আমরা সকলের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করেছি।
নিজের যে কষ্টটা অন্যের না।
এবং বিশ্বাস করতে পারবেন না, আমাদের তো চাঁদার টাকাতে সরস্বতী পুজো হয় না, কিন্তু এলাকার মানুষকে আমরা যেখানেই চাই তারাই কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছেন। এই যে গতকাল আমরা ঠাকুরমা স্বামীজির মূর্তি প্রতিষ্ঠা করেছি, সেখানেও 4 লক্ষ টাকা মানুষ দান করেছেন। এই যে এত খাবারের আয়োজন, এখানে কেউ মুসুর ডাল দিচ্ছে, কেউ আলু দিচ্ছে, কেউ সবজি দিচ্ছে, এইভাবেই হয়ে যাচ্ছে। সকলকে খাইয়ে এটা একটা আনন্দ বলতে পারেন।
আপনার নাম?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
আমরা কথা বললাম প্রধান শিক্ষক, বললেন একেবারে
সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরামবাগ হাই স্কুল চত্বরে কিন্তু ভিড় বেড়েই চলেছে। দেখতে পাচ্ছেন সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সম্মেলনে, দেখতে পাচ্ছেন সেই ছবি। অনেক ভিড় হচ্ছে, যত সময় বাড়ছে ভিড়টা কিন্তু যথেষ্ট বেশি হচ্ছে। এখানে দেখাচ্ছি, যেহেতু এখন ইংলিশ মাধ্যম থেকে আরম্ভ করে বাংলা মাধ্যম দুটোই কিন্তু এই স্কুলে পড়াশোনা করানো হয়, সেই কারণেই কিন্তু এই ভিড়টি বলা চলে। এবং দূর দূরান্ত থেকে যার যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে আসছে এবং খিচুড়ি খাচ্ছে, সেই কারণেও ভিড়। এবং প্রধান শিক্ষক যেটি বললেন যে সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে, কেউ বাদ যাবেন না, সকলেই কিন্তু খেয়ে যাবেন। আমরা দেখাচ্ছি সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে সেই ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছি, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সেই ছবি আরামবাগ হাই স্কুল থেকে।
খাওয়া দাওয়া
এক বড় মাঠে কিন্তু মানুষের যে সমাগম, সে মানুষের সমাগম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরও একবার দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি লাইভ। কালকে আপনাদের বলেছিলাম যে যখন মহাপুরুষদের যে মূর্তি উন্মোচন হয়েছিল, আপনাদেরকে বলেছিলাম যে আমরা আগামী দিনও, আগামী কালকেও কিন্তু লাইভ দেখাবো আপনাদের এখানের যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো। সেই কারণেই কিন্তু আমরা চলে এসেছি এই সরস্বতী পুজো লাইভ সরাসরি দেখানোর জন্য আপনাদের। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এখনো বেশ কয়েকটি স্কুলে কিংবা কলেজে, আমরা কলেজে যাব, কলেজে থেকেও কিন্তু লাইভ দেখাবো আপনাদের। আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়েতেও যাবো আমরা, সেখান থেকেও আপনাদের সরাসরি লাইভ দেখাবো কেমন প্রতিমা হয়েছে এবং যারা কলেজ স্টুডেন্ট তাদের সঙ্গে কথা বলবো আমরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।